হরে কৃষ্ণ রাধে রাধে। আমার গোপাল সোনাকে দেখো, আমার গোপালের অলৌকিক শক্তি। খাও বাবু খাও, সোনা দুষ্টু করে না বাবা। আমার গোপাল তুমি, আমার নিমাই তুমি, আমার সোনা তুমি। খাও বাবু, খেয়ে নাও বাবা। কোনটা ভালো লাগছে? খুব ঠান্ডা পড়ছে বাবা, তোমার তো সোয়েটার গায়ে দিয়েছি। আমার সোনা বাবু জল খেয়ে নাও, দুষ্টু করো না বাবা। মন্দিরে পুজো হচ্ছে, চলো যেতে হবে বাবা, রেডি হয়ে নাও, তাড়াতাড়ি রেডি হয়ে নাও। নাড়ু খেতে হবে, তুমি তো নাড়ু ভালোবাসো বাবু। চলো চলো রেডি হও, রেডি হও, তাড়াতাড়ি চলো বাবু চলো। বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা। আয় ললিতা আয় বিশাখা দেখে যা রে তোরা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 রাধে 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 রাধে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, পরের ভিডিও আবার দেখা হবে। খুব সুস্থ থাকো, প্রচণ্ড ঠান্ডা পড়ছে। তাহলে এখন আসি বন্ধুরা, ভালো থাকো।